জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে সেগুন কাঠের উপরে আজকে লেকার পলিশ করার একটা দরজা দেখাচ্ছি। অনেকেই কমপ্লিট লেকার পলিশ করার দরজা দেখতে চান। এখানে একটা দরজা দেখিয়ে দেওয়া হলো যাতে আপনারা লেকার পলিশের কোয়ালিটি সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিতে পারেন। কাঠ কালারের উপরে এখানে গোল্ডেনের এবং ব্ল্যাকের কিছু কাজ করা হয়েছে। তো এই ধরনের দরজার ক্ষেত্রে যেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, যথেষ্ট সময় হাতে রেখে আপনাকে অর্ডার দিতে হবে। আর যদি সময় হাতে না থাকে, আমরা হয়তো আপনাকে শুধুমাত্র দরজা রেডি করে ডেলিভারি করে দেবো। লেকার আপনার পরবর্তীতে আমরা যে সময় বলবো ওই সময় আপনার বাসায় লেকার করে নেবেন। তো মোটামুটি আপনি ভিডিও দেখে হয়তো বুঝতে পারবেন লেকারের কাজের কোয়ালিটিটা কেমন। তো এরকম একটা লেকার করা কমপ্লিট সেগুন কাঠের দরজার আপনারা মেন গেটে ব্যবহার করতে পারেন, কারণ এই ধরনের দরজা মেন গেটেই বেশি সবাই ব্যবহার করে থাকে, কারণ অনেক দামি দরজা। তো লেকার করার ক্ষেত্রে আমরা যেটা পরামর্শ দেই, যেহেতু সাধারণ পলিশের চেয়ে লেকার পলিশের খরচ আপনাকে বেশি করতে হবে। তো লেকারের ভিতরে খরচ কম বেশির কয়েকটা কারণ আছে। একটা হলো যেগুলো আপনার ব্র্যান্ডের কোম্পানি, অর্থাৎ বার্জার, সেরেলাক, এ সমস্ত কোম্পানির কেমিক্যাল ব্যবহার করলে আপনার লেকারের খরচটা বেশি হবে। আর বাজারে কিছু লোকাল কেমিক্যাল পাওয়া যায়, সেগুলো ব্যবহার করলে খরচটা কম হবে। তো খরচ কম বেশির এই হলো মূলত কারণ, আর কোনো কারণ নাই। যেহেতু আপনার কেমিক্যাল দাম অনেক আপ ডাউন আছে কোয়ালিটি ভেদে, সেজন্য আপনার লেকার পলিশের খরচ কম বেশি হয়। তো যে দরজাটা দেখলেন সেগুন কাঠে, এরকম যদি কমপ্লিট কোনো দরজা আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমাদের মিনিমাম হলো দুই মাস আগে অর্ডার দিতে হবে। আর দরজার কমপ্লিট একদম যেগুলো নাইনটি পার্সেন্ট শাড়ি কাঠ, এ সমস্ত কাঠের দরজা লেকার সহ কমপ্লিট পড়বে আপনার তিরিশ হাজার টাকা। আর যেগুলো লেকার ছাড়া, এই অর্থাৎ পল কম বেশি আছে, সেগুলো আপনার দাম পড়বে বিশ হাজার টাকা করে। আর হ্যান্ড পলিশ নিলে তো আপনার পনেরো হাজার টাকায় আমরা কমপ্লিট দিয়ে থাকি সাড়ে পলের দরজা। একটু ধারণা দিলাম, বাস্তবতা হলো আপনারা যেই দরজাটা নিতে চান সেটা ডিজাইন সহকারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠালে পরে এরপরে দাম নিয়ে কথা বলা যাবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। লেকার করা বা লেকার ছাড়া যে কোনো দরজা আমরা আপনাদের সরবরাহ করতে পারতেছি, তবে যথেষ্ট সময় হাতে রেখে অর্ডার করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের গোড়াতেই বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগে। এখানে এসে হাতের বামে দেখবেন সাইনবোর্ড দেওয়া আছে চিটাগাং ডোর ভিলা, এখানে এসে কথা বলতে পারবেন। আর অনেকে দোকানে আসেন না, ফোনেই কথা বলে আপনার অর্ডার দিয়ে দেন, ব্যাংকে বিকাশে টাকা পাঠিয়ে দেন। আমরাও আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের গন্তব্যে দরজা বা চৌকাঠ যেটাই হোক সেটা কুরিয়ার করে দেই। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ। দেশ বিদেশে যেখানে যে যেখানে আছেন সবাইকে ধন্যবাদ।